জীবন ইতিহাসকে যাচাই করেন অনুসন্ধান করেন সেগুলো নিয়ে গবেষণা করেন দেখতে পারবেন তাদের জীবনের পরতে পরতে তৌহিদ তো সবসময় ছিলই তারা তৌহিদ প্রতিষ্ঠার জন্যই দুনিয়াতে এসেছেন কিন্তু জীবনের যখন বিপদ সংকল মুহূর্ত তাদের এসেছে লক্ষ্য করবেন যে তারা তৌহিদকে আরো মজবুত ভাবে আঁকড়ে ধরেছেন আরো শক্ত ধরেছেন ওই বিপদ থেকে মুক্তি লাভের জন্য এবং আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তিও দান করেছেন সেই আঁকড়ে ধরার মাধ্যমে তৌহিদ নবী আক্রে সাল্লামের জীবন ইতিহাস যদি আপনি দেখেন দেখতে পাবেন যে তিনি মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যাচ্ছিলেন গর্তে আশ্রয় নিয়েছিলেন পিছন থেকে ধাওয়া করছিল মক্কার মুর্শিকরা সঙ্গে ছিলেন আউকর সিদ্দিক হচ্ছিলেন আল্লাহ নবী সাল্লাহ আল্লাহকరకు লক্ষ করে বলেছিলেন লা তাহজান ইন্নাল্লাহু মা'আনা তুমি কোনো টেনশন চিন্তা परेशान परेशान হবে না টেনশন বা চিন্তা করবা না কারণ আল্লাহ নিশ্চয়ই আমাদের সঙ্গে আছেন অর্থাৎ বিপদের মুহূর্তে মজবুত করছেন আল্লাহকে একমাত্র রক্ষাকারী হিসাবে সাব্যস্ত করছেন স্বীকারোক্তি দিচ্ছেন মনের ভিতরে সেটাকে শক্তি হিসাবে বল হিসাবে সেটাকে স্থির করার চেষ্টা করছেন উপস্থিত করার চেষ্টা করছেন এবং সঙ্গীকে সান্তনা দিচ্ছেন এবং তাকেও সাহস যোগাচ্ছেন তাওহিদের মাধ্যমে আমরা যদি ইউনুস সাল্লাহ সাল্লাহসাল্লামের জীবনকে লক্ষ্য করে দেখব মাছের পেটে গিয়েও তিনি যখন জীবনের সবচেয়ে বড় বিপদে পড়েছেন তখন তিনি তার প্রথম কথা ছিল লা ইলাহা ইল্লা আংত আল্লাহ আপনি ছাড়া সত্য কোনো মাহবুদ বা উপাস্য নেই অর্থাৎ তাও স্বীকারোক্তি দিচ্ছেন বিপদের সবচেয়ে কঠিন জীবনের সবচেয়ে কঠিন বিপদে আমরা যদি একইভাবে লক্ষ্য করি আল্লাহর আরেকজন নবীর জীবন ইতিহাস ইউসুফ আলাহ সাল্লাহসাল্লামের দিকে তিনি যখন বন্দি দশায় যখন জালিমের কারাগারে বন্দি ছিলেন অন্যায়ভাবে অত্যাচারিত হয়ে তখন তিনি আল্লাহ সুমা তালাকে শির থেকে নিজে মুক্ত থাকার ঘোষণা আল্লাহ তালাকে দেপ্ত দীপ্ত কণ্ঠে তিনি ঘোষণা দিচ্ছিলেন তিনি বলছিলেন মা কান আবুদা মেনা বিল্লাহি মিং সেই আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরিক করা শরিক সাব্যস্ত করা শরিক হিসাবে দাবি করা এটা আমাদের জন্য মানায় না মানানসই নয় আমাদের জন্য শোভনীয় নয় প্রিয় বন্ধুগণ তাহলে আল্লাহ নবী ইউসুফ আলহ আলাইসাল্লাতাম বন্দি দশার বিপদে থেকেও তাওহিদকে মজবুত করেছিলেন তাওহিদে স্বীকারোক্তি দিয়েছিলেন বোঝা গেল তাওহিদেই মুক্তি আর আমাদের জীবন জীবনের সিস্টেম বা পদ্ধতি যেন উল্টো আমরা অন্য সময় শির যাই করি না করি একটি বিপদ আসলেই খাজা বাবার কাছে চলে যাই একটি বিপদ আসলেই মাজারে চলে যাই মাজারে মানত করি অর্থাৎ বিপদ আপদ আসলে যেন আমাদের শিরকের আরো জ্বর শুরু হয় নবীগণের জীবন থেকে আমরা শিখলাম যে তাদের আপদ আসলে তারা তহিতকে আরো মজবুত ভাবে আঁকড়ে ধরতেন আর আমরা আপদ আসলে যেন আরো বেশি শির শুরু করে দিই প্রিয় বন্ধুগণ শির এটি মানুষকে ধ্বংস ধ্বংসের দিকে নিয়ে যায় তাহিদ এটা মানুষকে মুক্তির পথে পথ দেখায় মুক্তির দিকে নিয়ে যায় আসুন তাহিদকে প্রতিষ্ঠা করি সুখে দুঃখে বিপদে আপদে ভালো মন্দয় সবসময় স্মরণ রাখতে হবে যে আল্লাহ আমার সঙ্গে আছেন আল্লাহ আমাকে সাহায্য করবেন কারণ আমি তাওহীদবাদী আমি এক আল্লাহকে বিশ্বাস করছি অন্য কাউকে আল্লাহর সঙ্গে অন্য কোনো কিছুকে আমি শির করছি না আপনার এই তওহিদের কারণেই বরং আপনি বিপদ থেকে রক্ষা পাবেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহাম বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন তওহিদদের মাধ্যমে ইউনুস্লা রক্ষা পেয়েছিলেন ইউসুফ আলাই সাল্লাম রক্ষা পেয়েছেন আপনিও পাবেন কিন্তু শর্ত হলো তাওহিদকে প্রতিষ্ঠা করতে হবে আসুন তাহিদকে জীবনে প্রতিষ্ঠা করি আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন